হ্যালো ফ্রেন্ড, এক্সাম রিলেভেন্ট টাইপসে তোমাদের স্বাগত। আমি দেখো তোমাদের algebra দুটো টাইপ প্রোভাইড করে ফেলেছি। যারা ভিডিওটা দেখেছো খুবই ভালো কথা, যারা দেখোনি তারা ডেসক্রিপশনে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? আমি প্রত্যেকটা চ্যাপ্টার টাইপের মাধ্যমে করাই, যাতে নর্মাল স্টুডেন্টদের ক্ষেত্রে কি বলতো যে কোয়েশ্চেনগুলোকে ট্যাকেল করতে খুব সুবিধা হয়, ঠিক আছে? এখানে দেখো আজকে আমি algebra 3 নম্বর টাইপটা তোমাদের সঙ্গে ডিসকাস করতে চলেছি। আর একটি কথা, কেউ যদি টাইপ ওয়াইজ ম্যাথ শিখতে চাও, আমার অ্যাপ্লিকেশন যেটা আছে এক্সাম রিলেভেন্ট টাইপস, ঠিক আছে, EXAM exam RELEVANT relevant types TYPES, ঠিক আছে, এক্সাম রিলেভেন্ট টাইপস, এই যে নামে আমার ইউটিউব চ্যানেল আছে সেই নামেই প্লে স্টোরে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারো। সেখানে ম্যাথের পুরো কোর্সটা রেকর্ডিং পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো কেউ যদি লাইভ ক্লাস করতে চাও তারও অপশান আছে, ঠিক আছে? তারা অবশ্যই আমার যে নাম্বার 8514, আমি সেই নাম্বারটাও দিয়ে দিচ্ছি, 8514068782। আগে আমার ডেমো ভিডিও দেখবে ইউটিউব চ্যানেলে গিয়ে যে কেমন পড়ানো হয়, তারপরেই কিন্তু আমাকে মেসেজ করবে যে স্যার হ্যাঁ ভালো লাগলে মেসেজ করবে, না হলে মেসেজ করার কোনো দরকার নেই, ঠিক আছে? চলো আজকে আমরা যেটা দেখবো, 1 নম্বর যে কোয়েশ্চেনটা আছে এগুলোকে বলা হয় পুটিং ভ্যালু, ঠিক আছে? এই টাইপের কোয়েশ্চেনগুলো ছেলেটা ফেসে যায়, কিন্তু পুটিং ভ্যালু যদি আমরা অ্যাপ্লাই করতে পারি খুব সহজেই কোয়েশ্চেনগুলোকে ট্যাকেল করা যায়। স্যার আমি পুটিং ভ্যালু করবো কি করে? শুধু তুমি দেখবে দুটো কন্ডিশন দেওয়া থাকবে, দুটো কন্ডিশনে মান দেওয়া থাকবে। দেখো এই একটা কন্ডিশন, একটা কন্ডিশন, এই কন্ডিশনে মান চেয়েছে, ঠিক আছে? তাহলে আমাকে প্রথম কন্ডিশন কি, যেটা প্রোডাক্ট আছে সেটাকে দেবো। X Y is equal to কত আছে? 18 আছে। আচ্ছা স্যার দুটো গুণফল 18 আছে, 18 কি কি প্রোডাক্ট হতে পারে দেখি। আচ্ছা 18টাকে লিখতে পারি না, 18 ইন্টু 1 18 হয়, আচ্ছা 9 ইন্টু 2 18 হয়, আর 6 ইন্টু 3 18 হয়। তিনটা ভাবি 18 আসে, কোনো সমস্যা নাই তো। এরপরে দেখো এখানে আমার বলেছে x square plus y square সমান 45 আসতে হবে। আমি যদি 18 স্কোয়ার, ভালো করে এক্স এর মান কত 18, এক্স স্কোয়ার প্লাস 1 তার স্কোয়ার, 18 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার করলে কখনোই 45 আসবে না, এটা নিতে পারবো না, মানে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা তারপর কত হচ্ছে 9, 9 স্কোয়ার যদি করি, 9 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, 9 স্কোয়ার মানে কত 81, প্লাস কত 4 মানে কত আসছে 85। দেখো কখনোই 45 আসছে না, একেও নিতে পারবো না, ঠিক আছে? আর একটা কি আছে 6 আর 3, 6 স্কোয়ার প্লাস কত 3 তার হোল স্কোয়ার, 6 স্কোয়ার মানে কত 36, প্লাস এটা কত 9, তাই তো? তাহলে কত আমার আসছে দেখো তোমার 45 নাকি 45 আসছে। তাহলে দেখো তো আমি কোন মানটা, এই মানটা বসিয়ে পেলাম না, এই মানটা বসিয়ে পেলাম না, কোন মানটা বসিয়ে পেলাম, এই মানটা বসিয়ে পেলাম। তাহলে এক্স এর মান কত গো 6, আর ওয়াই এর মান কত 3। তাহলে এখানে কি চেয়েছে এক্স প্লাস ওয়াই, তাহলে 6 প্লাস 3, আমার অ্যান্সারটা কত হয়ে গেল 9, আমার অ্যান্সারটা হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? তাহলে পুটিং ভ্যালু করলাম কি করে, আমি বললাম এখানে দেখো দুটো কন্ডিশন দেওয়া থাকবে, ঠিক আছে? যেটা প্রোডাক্ট থাকবে সেই কন্ডিশনে তোমরা প্রথমে ধরবে। 18 দুটো গুণফল কত 18 আছে, তাহলে 18 দুটো গুণফল কি কি প্রকাশ করে যায়, 18 ইন্টু 1 একটা করা যায়, 9 ইন্টু 2 করা যায়, আর 6 ইন্টু 3 করা যায়। তুমি বলবে স্যার 2 ইন্টু 9, মানে প্রোডাক্টের কমিউটেটিভ প্রপার্টি হোল্ড করে, 2 ইন্টু 3 যা, 3 ইন্টু 2 তা, ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্ট করে না। তাহলে দেখো এই এ আর মানে এক্স আর ওয়াই এর মানটা দুটো পেয়েছি, এখানে বসিয়ে দাও। 18 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার অনেক বড় হয়ে যাচ্ছে, 45 থেকে নিতে পারবো না। 9 স্কোয়ার 81 প্লাস 4 কত আসছে? 85 আসছে, 45 হচ্ছে না, নিতে পারবো না। 6 স্কোয়ার 36 প্লাস 9 মানে কত? 45, মিলে গেল। তাহলে এক্স এর মান কত? এটা হয়ে যায় এক্স এর মান, এটা কত হয়ে গেল ওয়াই এর মান, এক্স প্লাস ওয়াই চেয়েছে, কত হয়ে গেল? 9 উত্তর হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে যদি বুঝতে পারো 2 নম্বর কোয়েশ্চেনটা কি করে সলিউশন করতে হবে আমরা দেখি, ঠিক আছে। 2 নম্বর দেখো, 2 নম্বর কোয়েশ্চেনটা, আচ্ছা এটা 1 নম্বর কোয়েশ্চেন ছিল, 2 নম্বর কোয়েশ্চেনটা, 2 নম্বর কোয়েশ্চেনের ক্ষেত্রে দেখো দুটোর প্রোডাক্ট কত দিয়েছে, এক্স ওয়াই সমান কত করে দিয়েছে দেখো, এক্স ওয়াই is equal 12। আচ্ছা 12টা কি করে রিপ্রেজেন্ট করতে পারি? 12 ইন্টু 1 করতে পারি, 6 ইন্টু 2 করতে পারি, 4 ইন্টু 3 করতে পারি। আর তো 12 লিখতে পারবো না। এরপর ওরা কি বলেছে দেখো যে x minus y is equal 4। আচ্ছা এক্স মাইনাস ওয়াইটা লিখি, এক্স এর মান 12, 12 মাইনাস 1 কত আসছে? 11, 4 আসছে কি? তাহলে একে নিতে পারলাম না, ঠিক আছে, 1 নম্বরটা হলো না, এটা হলো না। আচ্ছা 6 মাইনাস 2 মানে কত আসছে গো? 4, এটা হওয়ার চান্স আছে, ঠিক আছে। 4 মাইনাস 3 কত হচ্ছে? 1, এটাও নিতে পারবো না, তাহলে এটাও নিতে পারবো না, তাহলে হলো কোনটা? মিডিলেরটা। তাহলে এক্স এর মান কত পেলাম? এটা এক্স এর মান কত পাচ্ছি? 6, আর ওয়াই এর মান কত পাচ্ছি? 2 পেয়ে গেলাম, ঠিক আছে। ওরা কি চেয়েছে? X square plus y square, তাহলে কত করবো? 6 স্কোয়ার প্লাস 2 তার হোল স্কোয়ার মানে x square plus y square চেয়েছে, খুব ইজি একদম। 36 প্লাস 4 মানে কত হয়ে গেল? 40, তার মানে অ্যান্সারটা হয়ে গেল। তাহলে কি বললাম, এগুলো হচ্ছে পুটিং ভ্যালু। আমি 12টাকে প্রোডাক্টটাকে 12টাকে কি করে লিখছি? 12 ইন্টু 1 12 হয়, 6 ইন্টু 2 12 হয়, 4 ইন্টু 3 12। আর কোনো রকমভাবে তুমি 12 রিপ্রেজেন্ট করতে পারবে না। 2 ইন্টু 6 যা, 6 ইন্টু 2 তা, 12 ইন্টু 1 যা, 1 ইন্টু 12, একই ব্যাপার, ঠিক আছে। তাহলে দেখো এখানে এক্স মাইনাস ওয়াই এর মানটা কত বলে দিচ্ছে? 4 বলে দিচ্ছে। তাহলে 12 মাইনাস 1 করে দিলাম, কত হচ্ছে? 11, 4 হচ্ছে কি? তাহলে নিতে পারলাম না একে। 6 মাইনাস 2, এক্স এর মান 6, ওয়াই এর মান 2, তাহলে বসিয়ে কত আসছে? 4 আসছে, মিলছে, এটা হওয়ার চান্স আছে। 4 মাইনাস 3 মানে কত? 1, 4 হচ্ছে না, তাহলে একে নিতে পারলাম না, তাহলে কোনটা হলো এটা? এক্স এর মান 6, ওয়াই এর মান 2। আচ্ছা তাহলে ওরা চেয়েছে কি x square plus y square, 6 square plus 2 square, 36 plus 4 কত হয়ে গেল? 40 হয়ে গেল। তাহলে অ্যান্সারটা কত হয়ে যাচ্ছে আমার? 40। তাহলে এটা কত উত্তর হবে? 36 প্লাস 4 মানে কত হয়ে গেল? 40, মানে অ্যান্সারটা হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে 3 নম্বর কোয়েশ্চেনটা কি করে ট্যাকেল করতে হবে সেটা আমরা দেখবো, ঠিক আছে। চলো খুব ইজি টাইপ এগুলো, ঠিক আছে, কোনো কঠিন কিছু নয় তো। এই টাইপের কোয়েশ্চেনগুলো ছেলেরা সূত্র দিয়ে অনেক সময় ফেসে যায়, যাতে সূত্রতে না পড়তে হয়, কি করে করতে হয় প্রত্যেকটা টাইপ আস্তে আস্তে করো। আশা করি অ্যালজেব্রার কোনো রকম আর ভীতি থাকবে না, ঠিক আছে। অ্যালজেব্রা তোমাদের পরিমিতি, ত্রিকোণমিতি যে পার্টগুলো আছে প্রত্যেকটা টাইপ ওয়াইজ শেখানো হবে, ঠিক আছে। আর কেউ যদি মনে করে যে স্যার আমি একদম প্রত্যেকটা পার্টকে একদম টু the point পরপর করতে চাই, তারা কিন্তু অবশ্যই এই অ্যাপে এক্সাম রেলেভেন্ট টাইপসের যে অ্যাপ আছে সেটা দিয়ে রেজিস্টার করবে। রেজিস্টার করার পর ফোন নাম্বার আর তোমার নামটা লাগবে। নামটা লাগার পর তোমাকে একটা ওটিপি আসবে, ওটিপিটা দেওয়ার পর তোমাকে আউটার ব্যাচ সিলেক্ট করতে বলবে। সব থেকে লাস্টে একটা আউটার অপশন আছে, ঠিক আছে, সেটাকে সিলেক্ট করার পর তুমি অ্যাপেতে এনরোল করে যাবে, ঠিক আছে। এনরোল করার পর এরপরে তোমার বিভিন্ন ব্যাচ আছে, সেই ব্যাচগুলো তুমি দেখতে পাবে যে কি ব্যাচ আছে, কোন ব্যাচটা নিলে তোমার সুবিধা হবে, সেরকম তুমি নিতে পারো, ঠিক আছে। চলো এরপরে দেখো 3 নম্বর যে কোয়েশ্চেনটা আছে, 3 নম্বর কোয়েশ্চেনটার ক্ষেত্রে বলছে A cube plus B cube is equal to কত 72, আর এ বি সমান কত 8। তাহলে এ বিটা কি বলে দিয়েছে দেখো 8 বলে দিয়েছে। 8 কি কি হবে, 8 ইন্টু 1, 4 ইন্টু 2, আর কিছু পাবো? 8 ইন্টু 1 8, আর 4 ইন্টু 2 হচ্ছে 8, আর কিছু পাবো কি? পাবো না। ওরা কি দিয়েছে A cube plus B cube, ঠিক আছে, 8-এর কিউব প্লাস হচ্ছে 1-এর কিউব। 8-এর কিউব মানে 8কে তিনবার গুণ করলে কত 512, প্লাস 1 মানে কত 513। আছে তো ভাই 72, একে জীবনে নিতে পারবো না, তাই তো? আচ্ছা তাহলে এটা খোলো না গো, A cube plus B cube কত, এর 4-এর কিউব প্লাস কত 2-এর কিউব। 4-এর কিউব মানে কত 64, 4কে তিনবার গুণ করলে 4 4 16, 16 4 কত হচ্ছে 64, আর 2কে তিনবার গুণ করলে কত আসছে 8 আসছে, তাহলে আমার কত হচ্ছে 72। আচ্ছা কোন মানটাতে পুট করে পড়লো, এই মানটা কত, একটা হচ্ছে এক্স এর এ এর মান কত পেয়ে গেলাম 4, আর বি এর মান কত পেয়ে গেলাম 2। আশা করি ক্লিয়ার হয়েছে, মানে যেটা প্রোডাক্ট দেবে সেটাকে বসে অন্যটাকে আমাকে অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। চলো এরপর ওরা কি বলেছে, A plus B by A minus B এর মান বের করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা এ প্লাস বি, এ মানে কত গো 4, আর বি মানে কত 2, 4 মাইনাস 2, তাহলে অপরটা কত হচ্ছে 6, এটা 2 মানে কত হয়ে গেল 3 হয়ে গেল। তার মানে রেজাল্টটা কত হচ্ছে 3, তাহলে এটা কত হয়ে যাবে রেজাল্ট 3 হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? তাহলে খুব ইজি প্রসেস, কি করব শুধুমাত্র প্রোডাক্টটাকে কি কিভাবে লেখা যায় সেটা মানটা এখানে বসাবো, বসে যেটা স্যাটিসফাই করছে সেই মানটা এখানে পুট করে দাও। নাহলে তোমাকে A cube plus B cube সূত্র জানতে হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র জানতে হবে, ঠিক আছে তো, এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র জানতে হবে, বিভিন্ন সূত্র অত মাথায় রাখতে পারবে না। যে কনসেপ্টগুলো বারবার আসে, আমি তোমাদের দেখবে x plus 1 upon x is equal এত হলে x to power 4 plus 1 upon x to power 4 সমান কত, টাইপগুলো পরপর আসবে, ঠিক আছে। এগুলোর ক্ষেত্রে কোনো রকম সূত্রের প্রয়োজন নয়, শুধুমাত্র ট্রিক্সের মাধ্যমে কি করে এগুলোকে হ্যান্ডেল করতে হয় সমস্ত কিছু শেখানো হবে, ঠিক আছে। যদি চ্যানেলটা মানে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর কেউ যদি ম্যাথ পরপর শিখতে চাও টাইপ ওয়াইজ একদম বেসিক, আরও যদি নড়বড় থাকে, এইটুকু চ্যালেঞ্জ দিচ্ছি অন রেকর্ড, ম্যাথে যদি তুমি খুব উইক হও, ঠিক আছে, যদি আমার চ্যানেলে ম্যাথ কোর্স কমপ্লিট করার পর ম্যাথ শিখতে না পারো, যেটুকু পরিমাণ ফিজ নেওয়া হবে তার 5 গুণ পরিমাণ রিটার্ন করা হবে, ঠিক আছে? কারণ এমন কোনো স্টুডেন্ট নেই যে আমার ম্যাথ করার পর সে শিখতে পারেনি। প্রত্যেক স্টুডেন্টের আইকিউ কিন্তু খুব একটা খারাপ থাকে না। কি বলতো সমস্যাটা কি হয়, আমি হচ্ছে জীবনে সংস্কৃত সাবজেক্টটা পড়ি না, আমি তোমাদের একটা ডিটেলস বলছি, আমি সংস্কৃত সাবজেক্ট পড়িনি, ঠিক আছে? আমি যদি কোনো স্যারের কাছে যাই, সে যদি আমাকে সংস্কৃত পরপর ধরে ধরে না শিখিয়ে আমাকে যদি দেখা গেল যে একটা বই দিয়ে দিল, আমি জীবনে শিখতে পারবো? পারবো না। কিন্তু আমাকে যদি স্যার বলে যে একটা পাতার মধ্যে সংস্কৃতের এই ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো তুমি করো, তোমার মোটামুটি একটা ক্যাপচারিং ক্ষমতা, আমি আস্তে আস্তে শিখতে পারবো। আমার সেরকম একটা চ্যাপ্টার 10টা টাইপ, এই চ্যাপ্টারটা যটা টাইপ করাচ্ছি, এই টাইপগুলো করলে যদি একটা কোয়েশ্চেন আননোনও আসে, ইভেন আমি ধরে নিলাম, কিন্তু তুমি করতে পারবে। কারণ কি, তোমার মধ্যে অ্যালজেব্রার পুরো পার্টটা আমি গেঁথে দিয়েছি। আমার প্রত্যেকটা চ্যাপ্টার ভিত লেভেল আমি গেঁথে দিই, ঠিক আছে? সরল সুদ 16টা টাইপ ভিত তোমার তৈরি হয়ে গেল, কঠিন কোয়েশ্চেনগুলো ট্যাকেল করতে পারবে। আর ম্যাক্সিমাম কোয়েশ্চেন 98% কোয়েশ্চেন ওইখান থেকেই কমন আসবে টাইপের মধ্যে, ঠিক আছে? চক্রবৃদ্ধি সুদ বলো, প্রফিট লস বলো, প্রত্যেকটা চ্যাপ্টারই টাইপ ওয়াইজ করানো আছে। ইউটিউবের মধ্যে সমস্ত ভিডিও প্রোভাইড করা নেই, তা যারা পরপর শিখতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? চলো এরপর আমরা যেটা দেখবো 4 নম্বর কোয়েশ্চেনটা খুবই ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন আছে, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা অনেক সময় তোমরা ভুল করে ফেলো, আর এই কোয়েশ্চেনগুলো সবগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে SSC, WBP বিভিন্ন এক্সামে পড়েছে, তার জন্য আমি কোয়েশ্চেনগুলোকে তুলেছি, ঠিক আছে? চলো 4 নম্বর যে কোয়েশ্চেনটা আছে কি বলেছে দেখো, ওরা বলে দিয়েছে AB is equal to -4। একটু মাথায় তোমাদের একটু খেয়াল রাখতে হবে, মনে রাখবে ভাই, দুটো জিনিসের প্রোডাক্ট যদি মাইনাস হয় তাহলে একজন কি হবে, সব আমরা কি শিখেছিলাম গো, প্লাসে প্লাসে গুণ করলে কি হয়, প্লাস হয়, আর প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাস হয়, বা মাইনাসে ইন্টু প্লাসে দুটো বিপরীত সাইনে গুণ করলে কি হয়, মাইনাস হয়ে যায়, ঠিক আছে? তাহলে দেখো তো এই 4টাকে আমি কি কি রিপ্রেজেন্ট করতে পারি, 4 ইন্টু 1, তাহলে এটাও প্লাস এটাও প্লাস, প্লাস হয়ে যাচ্ছে তো, তাহলে এটাকে একটা মাইনাস করি, অসুবিধা আছে? মাইনাসে প্লাসে কি হলো, মাইনাস হয়ে গেল। আচ্ছা আর আরেকটা কি হবে বলতো, 1 ইন্টু 4 হবে। স্যার আপনি বললেন যে 1 ইন্টু 4 আর 4 ইন্টু 1 অবশ্যই এক। আমি একটার ক্ষেত্রে -4 করেছি, একটার ক্ষেত্রে -1 করেছি। ভালো করে দেখো, সাইনটা যদি প্লাস থাকতো তাহলে আমার করার প্রয়োজন ছিল না, মাইনাস দিয়েছে, তাহলে এটা একবার মাইনাস হতে পারে, এটা প্লাস হতে পারে, এটাও মাইনাস হতে পারে, এটাও প্লাস হতে পারে, ঠিক আছে? আচ্ছা আর একটা কি হবে, 2 ইন্টু -2, আর একটা হচ্ছে -2 ইন্টু 2। আশা করি কোনো সমস্যা নেই, ক্লিয়ার?
চলো, কারণ প্লাস এ মাইনাস কি মাইনাস হয়ে গেল, 2 দুগুণে 4, প্লাস এ মাইনাসে মাইনাস 4। এরপরে দেখো ওরা কি বলে দিয়েছে, এ প্লাস বিটা 3 বসাই এখানে, এর মান কত -4 প্লাস 1 কত হয়ে গেল -3, কিন্তু -3 তো দেয়নি, কত দিয়েছে 3 দিয়েছে, তাহলে একে আমি নিতে পারবো না, ঠিক আছে। আচ্ছা লাস্ট দিক থেকে দেখি, এর মান -2, বি এর মান 2, তাহলে কত হয়ে যাচ্ছে 0 হয়ে যাচ্ছে, একেও নিতে পারবো না, ঠিক আছে। 3 নম্বরটা দেখি, 3 নম্বরটা কি বলেছে 2 -2, তাহলে কত হয়ে যাচ্ছে 0 আসছে, একেও নিতে পারবো না, থাক ঠিক আছে অসুবিধা নেই। একে দেখি -1 প্লাস 4, তাহলে কত হয়ে গেল 3 হয়ে গেল, কারণ কি এই মাইনাস ই প্লাস দুটো বিপরীত সাইন হলে কি হবে বিয়োগ হলো, বিয়োগ 3, কে বড় আছে গো 4, 4-এর সাইন কি প্লাস, তাহলে প্লাস, তাহলে আমার এখানে কন্ডিশনটা হোল্ড করে গেল, ক্লিয়ার হয়েছে। চলো এরপরে দেখো আমি তাহলে এ এর মান কত পাচ্ছি -1, বি এর মান কত 4, ওরা কি চেয়েছে আমার কাছ থেকে এ কিউব প্লাস বি কিউব, তাই না? তাহলে এ মানে কত -1 তার হোল কিউব, এইখানটা ভালো কিন্তু শিখতে হবে, ঠিক আছে তো, আর 4 তার হোল কিউব। আচ্ছা আমি 1-এর যদি কিউব করি কত আসবে 1 আসবে, ভালো করে এই জায়গাটা শিখবে কিন্তু। আচ্ছা স্যার এই যে মাইনাস আছে ভালো করে বুঝো, মাইনাস আছে, মাইনাসের মাথায় যদি 1 3 5 7 9 লাস্ট ডিজিট থাকে সেটা কি হয়ে যায় মাইনাস হয়ে যায়। স্যার লাস্ট ডিজিট বলতে একটাই তো ডিজিট আছে, ওটা যদি 33 থাকতো, ওটা 3 থাকুক, ওটা 13 থাকুক, এটা 17 থাকুক, ঠিক আছে তো, লাস্ট ডিজিট দেখবো এটা লাস্ট ডিজিট, ঠিক আছে তো। তাহলে 13-র ক্ষেত্রে লাস্ট ডিজিট 3, 3-এর ক্ষেত্রে লাস্ট ডিজিট একটাই তো 3ই তো, তাহলে এইগুলো থাকলে সর্বদা কি হবে মাইনাসই হবে, ঠিক আছে। আচ্ছা আর যদি এটা কি থাকে, যদি পাওয়ারে 2 4 6 8 0 লাস্ট ডিজিট থাকে তাহলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। যেমন -1-এর মাথায় ধরো 20 দিল, লাস্ট ডিজিট কত গো 0 আছে, তাহলে কি হয়ে যাবে +1 হয়ে যাবে, ঠিক আছে। যদি -1-এর মাথায় সাপোজ বলে দিচ্ছে 18 আছে, লাস্ট ডিজিট কত আছে 8 আছে, কত হয়ে যাবে +1 হয়ে যাবে, ক্লিয়ার হয়েছে। তাহলে 1-এর কিউব -1, 4-এর কিউব মানে কত আসছে দেখো, 4-এর কিউব মানে 64, তাহলে আমার অ্যান্সারটা কত আসছে 63, তো আমার রেজাল্টটা ঠিক আছে। আশা করি পুটিং ভ্যালু কোনো রকম কারোর ডাউট নেই গো, ঠিক আছে। যদি কারোর কোনো রকম অসুবিধা হয় তো অবশ্যই কিন্তু এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে, এই নাম্বারে আমাকে অবশ্যই পিন করবে যে স্যার আমি এই জায়গাটা ক্লিয়ার হলো না, আপনি আমাকে একটা পার্সোনাল বুঝিয়ে দেন, ঠিক আছে, আমি সময় মতো তাকে অবশ্যই সলিউশন করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। যে স্যার এই পার্টটা বুঝতে পারলাম না, আমি ভয়েস রেকর্ডের মাধ্যমে হোক তাকে হয়তো কল করে নেবো ওই নাম্বারে, তাকে আমি অবশ্যই ক্লিয়ার করবো। আশা করি যতটা বোঝালাম কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়, ঠিক আছে। তো চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।